তাকে এড়িয়ে চলতে পারি না, তাকে কাছেও টানতে পারি না, তাকে হারিয়ে ফেলাটা মেনে নিতে পারি না, আবার তাকে ফিরে পাওয়ার আশাটাও করতে পারি না। তার খারাপ থাকার খবর শুনলেই অনুশোচনায় ভুগতে হয়। তার জন্য ভালো থাকার প্রার্থনা করতে গেলেই হাতটা একদম শূন্য মনে হয়। তাকে উপেক্ষা করতে চাই, কিন্তু সে অপেক্ষা হয়ে থেকে যায়। মস্তিষ্ক থেকে যখন তাকে আমি পুরোপুরি মুছে ফেলতে চাই, তখন সে মস্তিষ্কে আরও বড় জায়গা করেই বসে থাকে। তাকে যতবার ছেড়ে পালাতে চাই, তার ছায়া ততবারই আমার পিছু পিছু ধেয়ে আসে। আমি চললে সেও চলে, আমি থামলে সেও থামে। তার প্রতি আক্ষেপ জমাতে গিয়ে আরও বেশি ভালোবাসা জন্মিয়েছি। তাকে ভুলে যেতে গিয়ে তার মোহে আরও ভয়ঙ্করভাবে ডুব দিয়েছি। আমি যতবার তাকে উপেক্ষা করতে গিয়েছি, ঠিক ততবারই সে আমার অপেক্ষা হয়ে থেকে গেছে।